ও বাপ আমার।
ঠিক আছে, ঠিক আছে।
কাঁড়ি ও লাঠি দিয়ে এক যু*ব*ক*কে পি*টি*য়ে খুন করার ঘটনা ঘটেছে মন্তেশ্বরে। ঘটনায় আহত হয়েছেন আরও কয়েকজন। শুক্রবার সন্ধ্যা নাগাদ ঘটনাটি ঘটেছে মন্তেশ্বরের দেনুর পঞ্চায়েতের মৌসা গ্রামে। মৃত হাসিবুল শেখ, বয়স প্রায় পঁচিশ বছর, মৌসা গ্রামেরই বাসিন্দা। মৃতের এক খুড়তুতো দাদা রবিউল শেখ বলেন, আবাস যোজনার টাকা পেয়ে বাড়ি তৈরিকে কেন্দ্র করে এমনিতেই দুই পরিবারের মধ্যে বিবাদ চলছিল। শুক্রবার বিকেলে দুটি পরিবারের বাচ্চাদের মধ্যে খেলাধুলা নিয়ে ঝগড়া ও মারপিট হয়। সেই ঘটনার জেরে বাড়ির বড়দের মধ্যে বচসা ও অশান্তি শুরু হয়। অভিযোগ, সে সময় আক্কেল শেখের নেতৃত্বে বাড়ির জনা ছয় সাত জন মিলে হাসিবুলের বাড়ি গিয়ে তার উপর চড়াও হয়। লাঠি, কাঁড়ি, কোদাল সহ ধারালো অস্ত্র দিয়ে তার উপর আঘাত করা হয় বলে অভিযোগ। তাকে বাঁচাতে এলে আরও কয়েকজন জখম হয়। এলাকার মানুষজন আহতদের উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নিয়ে গেলে হাসিবুলকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। আহত কয়েকজনকে বর্ধমান হাসপাতালেও স্থানান্তরিত করা হয়েছে। জানা গিয়েছে, হাসিবুল ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কর্মরত। কিছুদিন আগে বাড়ি ফিরেছিল হাসিবুল। দুর্ঘটনার পর ঘটনায় নিহতের পরিবারের পক্ষ থেকে মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ জমা করা হয়। পুলিশ জানায়, অভিযোগ খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এলাকায় নজরদারি রয়েছে। নিহত যুবকের আত্মীয়রা কি জানালেন দেখুন।
ও বাপ আমার। ঘটনা ঘটেছে একটা বাচ্চা ছেলেকে কেন্দ্র করে। ছেলে ছেলে মারা মারামারি করলে বাপদের তো ছাড়িয়ে দেওয়া উচিত। উনি বড় ছেলে, বাপ মানে বাপ হয়ে এসে শরীফুল শরীফুল এসে আমাদের ভাসুরের ছেলেটা বিকাশের ছেলেটাকে মারছে।
কে উনি বলতে? হ্যাঁ,
ও মা হয়ে ওর ছেলেকে মারলে তো ও তো সহ্য করবে না।
এনা এনার ছেলেকে?
হ্যাঁ, ও তখন বলছে আমার ছেলেকে মারবে কেন তুমি বাপ হয়ে?
হ্যাঁ
আমি বলছি বাপ তুমি বলো যে তুই মারলি কেন?
হ্যাঁ
বলছি তুমি বেশি বকবে না, আমি বলবো।
হ্যাঁ
ওকে খিস্তি খাবারই করছে, আমাকেও মারতে গেল, ওকেও মারছে। আমার একটা চাচা শ্বশুর মকবুল শেখ, উনি বলতে চাইছেন যে তুমি দুটো মেয়ে ছেলেকে নিয়ে তোরা মারছিস কেন, ওরকম করছিস কেন?
হ্যাঁ হ্যাঁ,
ওনাকেও মারতে যাচ্ছে। ফোন করে ডাকলো, ওদের সকল মিলে চলে এলো। ফোন করে সে টাঙ্গি বটি দিয়ে।
ওদের বলতে কারা এসেছে?
ওই আক্কেলের বেটা শরীফুল, আক্কেল, ওদের সকলে, শহীদুল, শহীদুল, মহি, আলমগীর, জাহাঙ্গীর, গিয়াস।
ওদের সব, তখন আপনাদের বাড়িতে কোনো বেটা ছেলে ছিল?
আমাদের কোনো বাচ্চা ছেলে ছিল না।
দিয়ে
আমাদেরকে মারছে দেখে ওরা সকলে ছুটে এসেছে। আমার দেওয়াটা আটকাইতে যাচ্ছে আমাদেরকে।
কারা? হ্যাঁ,
ওরা সব কিছু তৈরি ছিল, ওরা এসে আমার দেওয়ারের মাথায় মেরে দিয়েছে।
আপনার দারুর নাম কি?
আমার দেওয়ার নাম হাসিবুল শেখ, হাসিবুল শেখের মাথায় মেরে দিয়েছে, পড়ে গেছে।
হ্যাঁ,
আমি আমার ভাইকে, ওরা মেরেছে টাঙি বটি দিয়ে মেরেছে, বড় দরজার বড় দরজার ই দিয়ে মেরেছে, দরজার ফেরে ভারী মোটা।
কি দিয়ে মা কি দিয়ে মেরেছে?
কারো হাতে আছে বড় বড় টাঙি, কারো হাতে আছে বড় বড় লাঠি, মোটা মোটা লাঠি, যেটা কোদালি ওরা মারছে। আমি ওপরে পড়ে গেছি, আমার পিঠে দেখেন হাতে মেরেছে, মুখে মেরেছে, দাঁত করে দিয়েছে, এই হাতে মেরেছে, ওই হাতে মেরেছে।
দিয়ে দিয়ে তারপর কোথায় নিয়ে গেলেন?
তারপর নিয়ে গেলাম মন্তেশ্বর হসপিটালে। ডাক্তারবাবু দেখে বলছেন, ডাক্তারবাবু দেখে বলছেন নেই, উনি ডেথ হয়ে গেছে।
মরে গেছে। ওনার বয়স কতটা হবে?
সাতাশ বছর বয়স, সেখানে বিয়ে করেনি উনি, আই বড় ওনার বিয়ে হয়নি।
বিয়ে থা করেছে? দিয়ে দিয়ে থানায় অভিযোগ করছেন?
থানায় অভিযোগ চাইছি।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওদের শাস্তি থেকে, কঠোরতম কঠোর থেকে শাস্তি হোক, যাবজ্জীবন জেল হোক, সকলে যেন জেল থেকে হয়ে ফাঁসি চাই এরা।
যে
এদের যেন সকলে যেন কেউ না ফিরে আসে, সকলে যেন জেলে থাকে। ওদের আমরা চাই শাস্তি চাই। আমরা চাই যেন ওরা টাকা আছে বলে, টাকার অহংকার আছে বলে টাকার গরমে যেন বেরিয়ে না আসে।
কি নাম আপনার?
আমার নাম নাসরিন শেখ, আমার দেওর।
আপনার কে হয়? আর আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মৌসা।
আপনার দেওর হয়?
হ্যাঁ, আমার দেওর হয়।
ঠিক আছে।
ঘটনা বাচ্চা নিয়ে ঝামেলা, তারপর একটা সম্পত্তি নিয়ে বাড়ি নিয়ে ঝামেলা, ওই মৌসাতে মৌসাতে।
এই কোথায়? মৌসাতে। দিয়ে তারপর কি হলো?
তারপরে ছেলে ছেলে নিয়ে খেলা খেলা করছে, খেলাধুলো করতে করতে মারামারি করেছে, ছেলেটাকে মেরেছে, ওরাও হয়তো মেরেছে ছেলে ছেলে ওই আকালদের ছেলে আর আমাদের এদের ছেলে, ওই এই যে মার্ডার হইলো ওর ভাইপো, ওর ওর ভাইপোকে মেরেছে।
কাদের সঙ্গে কাদের? এদের বলতে? হ্যাঁ, ওর মানে কাকা ভাইপো।
হ্যাঁ,
কাকা ভাইপো। তাহলে মারা গিয়েছে কে?
মারা গিয়েছে কাকা,
এই যে মারা কে গিয়েছে?
ওর ভাইপো মেরেছে, কাকা ভাই এইসব মেরেছে।
আর মেরেছে কে? কাকার দল এইসব মেরেছে।
হ্যাঁ, ভাইপো আপনার মেরেছে, বড় বড় কাঁড়ি ছিল, মোটা মোটা কাঁড়ি, এরকম কাঁড়ি কাঁড়ি করে মেরেছে।
কি দিয়ে মারধর করেছে?
আর রামদা ছিল, রামদাকে ছুটে নিয়ে সব বলতে পারছি না, রামদা কিন্তু বাই করেছে আকেল।
দিয়ে আক্কেল মেরেছে
হ্যাঁ, হাতে কোদাল ছিল ওর ভাই ব্যাটার সাথে, আকেলের ব্যাটার হাতে কোদাল, রামদা আর আপনার ওই কাঁড়ি।
এই নিয়ে।
কাঁড়িটা অনেকজন দেখেছে, বহুজন দেখেছে।
আর ওদের দলে কজন ছিল?
ওদের দল আনোয়া ছিল, এ কম ছিল।
আর আপনাদের কম ছিল।
হ্যাঁ, ও মৌসাতে পাড়াতে, হ্যাঁ ওদের বাড়ির কাছেই।
কোথায় হয়েছে ঘটনাটা? গ্রামের ভেতর বাড়িতে? বাড়িতে। আর মানে ইয়ে দিয়ে কজন আহত হয়েছে?
কয়জন আহত? পাঁচ চার পাঁচজন হয়েছে না।
মহিলা আছে?
মহিলা ছিল, কিন্তু মহিলারা ভোট ছিল না, ওরাও হয়তো দু একজন হয়েছে হয়তো।
হুম। ওদের দলে আক্কেলের দলে কিছু হয়েছে?
আকেলদার কিছু হয় না।
শুধু মানে এই ভাইপোদের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই দলটা হয়েছে।
যে মারা গেছে তার বয়স কতটা হবে?
তার বয়স আপনার হবে পঁচিশ ছাব্বিশ হবে।
আর নাম কি তার?
নাম হাসিবুল শেখ, বাড়ি মৌসা,
বাড়ি মৌসা। আর যে মেরেছে তার বাড়িও মৌসা।
তার বাড়ি মৌসা।
তা অ্যাকচুয়ালি কী নিয়ে, বাচ্চা বাচ্চা না বিষয় বিষয়?
বাচ্চা বাচ্চা করে বাচ্চা বাচ্চা করে এই সম্পত্তি নিয়েও বাড়ি বাড়ি একটা বাড়ি নিয়ে ঝামেলা।
তা আপনি ওখানে কি করছিলেন?
আমি স্যার ওইখানে আমার পাশে আমার জামাই বাড়ি ছিল, জামাই বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছি,
মানে আপনি কি বাড়ি কোথাও না কই তো?
বাড়ি কৈতন।
আপনি কবে এসেছেন?
কালকে, কাল সন্ধ্যের সময় আছি।
দিয়ে আপনার যে মারা গেছে আপনার কে হয়?
আমার শালা আছে, চাচার শালা।
চাচা সালা। দিয়ে আপনিও মারামারিতে জড়িয়ে গেছেন?
না না, আমি মানে মারামারি চলছে, ছাড়িয়ে দিচ্ছি, অনেক সাইড অনেক ছাড়িয়ে দিচ্ছি।
দু দুপক্ষ আপনার আত্মীয় হয় নাকি?
দুই পক্ষে আত্মীয় হয়, এও আত্মীয় ও আত্মীয় হয়।
দিয়ে আপনার কোথায় লেগেছে?
এই তো মাথায় স্যার এইখানে মেরেছে কাঁড়ি বাড়ি, আর এই মামলাটা না তার মাথা সমস্যা শেষ হইতো, আমার হাতে শেষ হইতো।
কী দিয়ে মেরেছে আপনাকে? শেষ হয়ে।
তাও আক্কেল বলছে যে তোকেই শেষ করবো, আমি ওনার বোনাই হয়েছি, আমি তাই আমাকে তুমি শান্তি তাই মারো, আমি আমাকে মেরে দাও, আমি তো হাঁটে কই তোর হাটে তোকে আগে মেরে দেবো।
ও তা তা ওরা হঠাৎ করে এসে আক্রমণ করে।
আক্কেল এসে ওই মহি চলে এলো, মহি মহি চলে এলো।
দিয়ে থানায় অভিযোগ করছেন?
অভিযোগ করেছি স্যার।
থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ।
কার কার নামে? আক্কেল ওদের নামে?
আক্কেল।
এদের নামে নাকি?
হ্যাঁ, ওরা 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 তিন বাপ বেটাই ছিল।
ও আক্কেল আর কে কে ছিল? তিন বাপ বেটা।
তিন বাপ বেটাই আর মহি।
মহি।
খুব মুড মহি আর আক্কেল।
হ্যাঁ।
আর ওরা দুটো ছেলে, এত মুড সে।
মহি কে হয় আক্কেলের?
মহি চাষের ভাই।
চাচাতো ভাই। আপনার কে?
হয় হয় ধরে ছেলে।
আপনার এই যে মারা গেছে সে আপনার কে হয়?
চাষের শালা।
চাচাতো ভাই। আপনার কি নাম?
আমার নাম লালু শেখ।
বাড়ি?
বাড়ি কৈতন,
কইতন।
কাটোয়া থানা।
বাড়ি বাড়ি ব্যাপার। আমার ভাইয়ের একটা ঘর করছিল, সেইটা লেগে ছুত্তর ওই হায়দারের সঙ্গে।
কার সঙ্গে? হায়দার কে হয় আপনার?
হ্যাঁ, হায়দার আলী হতো আমাদের আগে চাচা হতো, কিন্তু এখন আমাদের কেউ নেই।
কে হয়? হ্যাঁ। হ্যাঁ, দিয়ে
দিয়ে ওই ঘরটা নিয়ে ছুত্তর। আমার ভাইয়েরও তিন কাঠা জায়গা, ওরও তিন কাঠা জায়গা। দিয়ে ও বলে যে আমাদের কাছে এক কাঠা জায়গা পাবো, কিন্তু মিথ্যাবাদী।
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম উলফাত আর রবিউল শেখ আর উলফাত শেখ, দুই ভাই আমার।
হ্যাঁ হ্যাঁ, কোন গ্রাম এটা?
এটা মৌসা গ্রাম।
দিয়ে
দিয়ে ওইটা হলে ছুত্তরপাত।
হ্যাঁ
দিয়ে ওইটা নিয়ে ওরা ঝামেলা করে, কেস করে।
হ্যাঁ,
দিয়ে আমার ভাই দুখন মারতে আসে। দিয়ে পুলিশ কালকের কালকের ঘটনা।
সে কদিন আগে? হ্যাঁ, দিয়ে দিয়ে
দিয়ে কালকে যা হলো হলো, পুলিশ এলো। দিয়ে পুলিশরা বললো যে এটা মিথ্যাবাদী, তোমরা ঘর করো, কাজ চালিয়ে যাও। দিয়ে কাজ চলছে। ওরা আজকে কালনার কোর্টে গেছে, যা গেছে গেছে, আমরা কোনো কথা কই নাই। দিয়ে আজকে ওরা ঝগড়া করার মন, একটা আমাদের বাচ্চা ছেলে লিটিয়ে এই সন্ধ্যের একটু আগে দিয়ে ছেলে ছেলে করে মারামারি।
কখন ঘটনা? দিয়ে বাচ্চা ছেলে কার? আপনার?
ওই আক্কেলের একটা লাত্তি আর এই বিকাশের একটা বেটা, আমার চাস্তো ভাই না, যেটা বেঁচে আছে।
হ্যাঁ, বিকাশ বলতে যে মারা গেছে? না, ও বড় ভাই বেটা। আর দিয়ে
দিয়ে ওই ছেলে ছেলে করে সূত্রপাত দিয়ে আমার ভাবি দুটোকে মারতে এসেছে।
কে মারতে এসে?
ওই আক্কেলের বেটা শরীফুল, শরীফুল একা এসেছে আগে মারতে, এমনি হাতে হাতে এমনি শুধু এসেছে।
আর আর কে কি দিয়ে? এ কি? হ্যাঁ, দিয়ে
দিয়ে আমার ভাবি দুটোকে মারতে যাচ্ছে। দিয়ে আমার এক চাচা বললো যে তুমি ওকে মারতে যাবে কেন, মেয়ে মানুষের সঙ্গে তুমি ওরকম করছো কেন? দিয়ে আমার চাচাকে বললো যে তুমি কি ভেবেছো, তুমি লাগবে? দিয়ে ও রুকে চলে এলো। দিয়ে আমার চাস্তো ভাবিগুলোকে মারলো। দিয়ে আমার চাস্তো ভাবিগুলোকে আমরা ট্রেনে বাড়ি নিয়ে চলে এলাম। দিয়ে ও বাড়ি গেল, ওর মা ঝগড়া করলো। দিয়ে ও বাড়ি যাইয়ে ফোন লাগিয়ে দিল। দিয়ে সবাই ধরে চলে এলো।
কার ওই আক্কেল?
ওই আক্কেলের দল, আক্কেল এলো, মহি এলো।
কজন ছিল?
বলছি স্যার, মহি এসেছে, আক্কেল এসেছে, শহীদুল এসেছে, আলমগীর এসেছে, জাহাঙ্গীর এসেছে, গিয়াস এসেছে, আকবর, কামারুল, ওরা সব শেখ।
হ্যাঁ, এরা কি শেখ? দিয়ে
দিয়ে ওদের দল সব এসেছে আমাদের বাড়ির ভেতর এই রাস্তায়, এই রাস্তায় আমাদের লোক একজনও যায় নাই।
আপনাদের বাড়ির ভেতর? ঠিক আছে।
তোতন আছে, খোকন আছে, হায়দার আলী আছে, সব আছে।
তাদের হাতে কিছু ছিল?
তাদের হাতে কাটারি ছিল, হেসে ছিল, টাঙি বটি, লাঠি ছিল, কোদাল ছিল, ডেরো ছিল।
দিয়ে
দিয়ে ওইগুলো নিয়ে আমার এই ভাইটাকে আমরা সবাই আটকেছি। আমার ভাইটা আমাদের বগলে ফাঁক দিয়ে চলে গেল।
আপনার ভাই না কি নাম?
আমার চাস্তো ভাই যে মৃত্যু হয়েছে, হাসিবুল, হাসিবুল শেখ,
হাসিবুল কি শেখ? তার বয়স কতটা হবে?
সাতাশ বছর হবে।
আর কি করে সে?
ওরা কেরালায় কাজ করে। হ্যাঁ, বাড়ি এসেছে অঘ্রান মাসের পাঁচ তারিখে এসেছে, আজ আঠারো তারিখে তার মৃত্যু হলো।
বাড়ি কবে এসেছে? না বিয়ে থা করেছে?
না, বিয়ে হয়নি।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে, বাবা আছে, দুটো ভাই আছে, ভাই আছে।
হ্যাঁ, দিয়ে তাকে কি দিয়ে মেরেছিল?
তাকে মারা হয়েছে, এগু মেরেছে পাঁচটা বাঁশ তার মাথায় পড়েছে। তারপর এবেলা হেসো ফেসো সব কিছু দিয়ে কুপিয়েছে। তার মাথায় যাহা মেরেছে তার নাক দিয়ে মগজ বেরোতে লেগেছে।
কে মেরেছে এটা?
ওটা মেরেছে আক্কেল মেরেছে, শরীফুল মেরেছে, কামু মেরেছে।
এরা বাপ বেটা সব?
হ্যাঁ, মহি মেরেছে, শহীদুল মেরেছে, আলমগীর মেরেছে, জাহাঙ্গীর মেরেছে।
শুধু ওকে একা মেরেছে নাকি আরো?
এগু ওকে মেরেছে, ও যাহা মেরে পাট পাড়া হয়ে গেছে তখন এবেলা আমাদের এলাকায় ভাই পোকে মেরেছে, তিনটে বোন পোকে মেরেছে, তাদের সব কুপিয়ে দিয়েছে, তারা সব বর্ধমান গেছে।
বর্ধমান গেছে। দিয়ে দিয়ে একে মা- মারাতে হসপিটাল নিয়ে গেছিলে?
একে আমরা মরে গেছে, আমরা মনে করছি বেঁচে আছে, আমাদের তো জানি যে একটা জীবন বাঁচাইতেই হবে।
দিয়ে
দিয়ে হসপিটাল নিয়ে গেলাম, হসপিটালে যাহা নিয়ে গেছি তাহা বলছি তোমাদের আর নাই মৃত্যু।
হ্যাঁ।
আমাদের তখন মাথায় বাজ পড়ে গেছে।
অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ, অভিযোগ করছি।
এদের নামে?
এদের নামে।
পুলিশ এসেছিল?
করতে তো বাধ্য, হ্যাঁ পুলিশ এসেছিল।
আসামি ধরা পড়েছে?
এখন আসামি ধরা পড়ে নাই।
তারা কোথায়?
তারা পালিয়ে গেছে।
বাড়ি ছেড়ে পালিয়ে গেছে?
আমরা ওদের সাজা চাই।
কি চাইছেন?
আমি ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি।
আমরা ফাঁসি চাই।
কি নাম আপনার?
আর?
কি নাম আপনার?
আমার নাম?
হ্যাঁ?
আমার নাম আসফিয়া বিবি শেখ।
আপনার বাড়ি?
আমার বাড়ি এখানে।
আপনার কে হয় যে মারা গেছে?
আমার চাচাতো ভাই।
চাচাতো ভাই।
হ্যাঁ, আমি ওদের সব কটার ফাঁসি চাই, আর ওদের ঘরে আমরা উচ্ছেদ করতে চাই।
কি ঘটনা ঘটেছে একটু বলবেন?
প্রথম থেকে ওদের জায়গা জায়গা করে এমনি আমাদের এই চাষতে ভাসুরের একটা ঘর হচ্ছে, ওনাদের জায়গা নিয়ে অশান্তি হয়েছে, ওনারা সব রকম যুক্তি হয়েছিল মারা মারবো বলে। আজকে আমার বড় ভাসুরের ছেলেদের সঙ্গে ওদের ছেলের সাথে মারামারি হয়েছে, যার ছেলেকে মেরেছে সে এসে আমাদেরকে, আমাদের দুই জায়কে মেরেছে। আমাদের এক চাষতে শ্বশুর ছিল, উনি মারতে গেছে, মানে উনি বলছে ও যে দুটো মেয়ে ছেলেকে নিয়ে তোরা ওরকম করছিস কেন, ওনাকে ছুটে মারতে গেল। ও ফোন করে দিল ওদের সবাইকে, ওরা সকলে মিলে এসে আমাদেরকে মারছিল। আমার দেওরটা আমাদেরকে আটকাতে গেছিলো, ওরা এমন করে মারলো, মানে এক ইতে মেরে মেরে দিল ওরা।
যারা মেরেছে কে হয় আপনাদের? কেউ হয়?
আমাদের হয়, ওরা আমাদের কেউ হয় না, আমাদের কেউ হয় না।
মানে এই মুহূর্তে কেউ না হলেও মানে কিছু
আগে ছিল, আমার শ্বশুরের কেউ হয় আমরা জানি না, এই মুহূর্তে আমরা ওদের কেউ না।
আহ, কজন আহত হয়েছে এই জায়গায়? কজনকে মারা
জায়গা আমাদেরকে তো আমি হয়েছে, আমার যা হয়েছে, আমাদের আমাদের জুয়েল, আমাদের সোহেল, কবির, সালমান, তারপরে ওদেরকে তো বর্ধমান ইয়ে করেছে, আবার লালু ভাই ছিল, আর অনেকে ছিল, মানে আমি মনে মনে করতে পারছি না। আর ওদের সকলে মিলে আমাদেরকে মেরেছে।
যে মারা গেছে আপনার কে হয়?
আমার দেওর হয়।
কি নাম তার?
হাসিবুল শেখ।
এটা কোন গ্রাম?
মশা।
আপনার নাম?
আমার নাম নাসরিনা শেখ।
ধন্যবাদ। এটা কোন গ্রাম?
এটা মৌসা।
কি ঝামেলা হয়েছে এখানে?
ঝামেলা হয় এখন ছেলে ছেলে করে বলছে, সেটাই শুনছি।
আহ, ওরা অভিযোগ করছে যে আপনাদের মারের আঘাতে ওদের একজন মারা গেছে এবং পাঁচজন আহত হয়েছে। আপ-
সেটাই তো কানে।
এখন শুনতে পেয়েছি, এখন তো
যারা মেরেছে তারা কোথায়?
বলতে পারবো না। শুনলাম আমরা মেয়ে ছেলে বাড়িতে আছে।
আপনি কে হন? যে মারা গেছে তার কে হন?
আমরা এমনি চাষতো কাজ।
চাচাতো কাকি। আপনাদের আহ, বাড়ির লোক আহ, বা আপনাদের হাজব্যান্ডরা যারা ছিলেন তারা কি মারধর করেছে? এর সঙ্গে তারা কি জড়িত রয়েছে? আপনার মতামতটা জানাবেন একটু।
এবার সন্ধ্যেবেলা তো আমি ছেলে নিয়ে আর বাইরে বাইরে বেরোই না, সেটা ঠিক বলতে পারবো না।
জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla news.